গরিবের পেটে ভাত নাই, ১৪ কিলোমিটার রাস্তায় হাওরের মাঝে আলপনা আঁকায় গিনিস বুকে নাম লেখানোর জন্য। এটাই হচ্ছে আমাদের বাঙালি, আমাদের বাংলাদেশি সিম কোম্পানি, বাংলালিংক সিম কোম্পানি, তারা হাওরের মাঝে ১৪ কিলোমিটার রাস্তায় আলপনা আঁকাইছে যেন গিনিস বুকে নাম লেখানো যায় এর জন্য। ৭কোটি টাকা খরচ করে হাওরের মাঝে যে রং মাখাইছে, দেখা যায় ওনাদের কোম্পানির অনেক শ্রমিক বোনাস বেতন ঠিক মতো পায় না। আর ওনাদের টাকা ওনারা কোথায় খরচ করবে, কিভাবে খরচ করবে, সেটা ওনারা তো ভাই ভাই কুল পায় না, কারণ নিজের টাকা। কিন্তু শ্রমিক গোড় দিতে গেলে জ্বলে, বিভিন্ন জায়গায় জ্বলে, শরীরে জ্বালা উঠা যায়, চুলকানি উঠা যায়। এখান থেকে যদি ২-৩ কোটি টাকা গরিবদের দিতেন তাহলে কি ভালো হইতো না, সুন্দর হইতো না? তাহলে কি আপনাদের একটা নাম উঠতো না? বাংলাদেশের মধ্যে আপনাদের ভালো একটা নাম থাকতো না? আপনারা টাকা খরচ করবেন, কোথায় করবেন, কিভাবে করবেন, আমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার না। আমাদের কথা হচ্ছে আগে নিজেদের দেশের জনগণের ভালো মন্দ বিষয়টা আগে দেখেন, তারপরে আপনারা যা মন চাই তাই করেন, আমাদের কোনো সমস্যা নাই। এটার পাশাপাশি আপনারা যদি গরিবদের কিছু সাহায্য করেন তো আরো ভালো হইতো, অনেক ভালো হইতো, সুন্দর হইতো। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা মিনিট ভরি, এমবি ভরি, আমাদের মিনিটের মেয়াদ শেষ হয়ে যায়, তবু আমাদের মিনিট শেষ হয় না। তখন যে মিনিটগুলা কাইটা নেন, সেই টাকাগুলো তো নিজেদের পকেটেই ভরেন, অন্য কোথাও তো দেন না। এমবি গুলা যে ভরি আমরা, এমবির মেয়াদ শেষ হয়ে যায় কিন্তু এমবি থাইকা যায়, সেই এমবির টাকাগুলো তো নিজেদের পকেটেই ভরেন, অন্য কোথাও তো দেন না। কিন্তু গরিবদের মাঝে দিলে আপনাদের কি সমস্যা? আপনারা আলপনা আঁকাইছেন, ভালো করছেন, সুন্দর করছেন, বাংলাদেশে একটা নাম হয়েছে, গিনিস বুকে রেকর্ড করবেন, করেন, অনেক সুন্দর কথা। কিন্তু গরিবদের মাঝেও দেন কিছু, গরিবদেরকেও বিলান। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো, আমরা মন থেকে আপনাদের জন্য দোয়া করব। আমরা আপনাদের কাছ থেকে ওই যে হারাইয়া যাওয়া যে এমবি গুলা, মিনিট গুলা, এগুলো ফেরত চাই না, এগুলো কখনো চাবো না। কিন্তু আপনারা ভালো কাজ করেন, আমাদের দেশের জন্য করেন, আমাদের দেশের জনগণের জন্য করেন, আমাদের দেশের ভালো ব্যবসায়ী হয়ে আপনারা দেশের জনগণের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর কাজ করেন। যারা গরিব আছে, অসহায় আছে, তাদের হেল্প করেন, সাহায্য করেন, এতে আমরা খুশি। তো সাধারণ পাবলিক যারা আছেন, ভালো মন্দ বিষয়গুলো অবশ্যই জানেন, বোঝার চেষ্টা করবেন যে আমি কি বুঝাইতে চাইছি আপনাদেরকে। আর আমি কোনোটারই বিপক্ষে না, আমি সবগুলারই পক্ষে, কারণ আমরাও তো দেশের নাগরিক। আমরা চাই দেশে ভালো কিছু হোক, দেশের জনগণও ভালো থাকুক, সব মিলে আমরা সুন্দরভাবে থাকি, ভালোভাবে থাকি, আমাদের দেশের সম্পদ যেন নষ্ট না হয়, এর জন্য যেন সবাই মিলেমিশে কাজ করতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।